ও বাবা,
শহরে থাকা গ্রামে তালছে ঈদ করতে, আনন্দ করা ঈদ করবো, ঈদ সেই আনন্দই হয়নি। আর আমার চাষি শখ করে আমাকে বলেছিল আমার হাতে চুরি লিয়ে আসো, লিয়া না ঈদের দিনে দিব কি কি দেওয়াই হয়নি। এটা এখন পড়ায় দিই, মন খারাপ করেন না ভালো।
চাচি, এই যে এটা হচ্ছে আপনার ঈদের সালামি।
ও বাবা আর বলিস না কো, আমি এমন শু আমি ধরেছি আমার হাতের চুরিটাও নাই, তা বলিনি যে বললে আবার বলবে না আমার বলে লোক বেশি, আমি সব জিনিস চাই খালি মানুষের থেকে, তাই কেন বলিনি।
শুনেন, আমার চাচার অত দোষ দেন না, আমার চাচা পারেনি তাই এনে দেয়নি, বেটাই তো এনে দিছে, বেটা বইয়ে তো এনে দিছে,
চাচার বিড়ি খাতে তো ঠিকই টাকা বাড়াই।
তো ওরা তো খাবে।
কেমন লাগছে চাচি? দেখি আগে দেখি।
সেই সুন্দর লাগছে,
সে সুন্দর হচ্ছে
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
মনে হচ্ছে যেন সোনার চুরি। তাহলে
ইনশাআল্লাহ একদিন সুনাম হাতে উঠবে।
আসলে।
আমি দোয়া করি তুলির যেন মনের আশা আল্লাহ পূরণ করে
শুনেন, আমরা বাচ্চা থাকলে একদিন সুনাম হাতে উঠবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
চাচি, এই চাচিক বলেছি, এই টাকা দিয়ে আপনার বিটি জয়
হ্যাঁ
ওরে আল্লাহ,
লিয়ে আসা খাওয়াইন, বেশি দিতে পারবো না কারণ
আসলে যে ইয়ার মধ্যে ম্যাক্সি সিট দিছিল, কিন্তু তখন আমার টাকার বাজেটে কম ইয়া হয়ে গেছিল, আর আমারও মানে বাজেট যা করেছি তার চেয়ে অনেক হয়ে গেছে।
হ্যাঁ এই জন্য।
তো এখানে অল্প কিছু আছে, এটা এটা দিয়ে আপনি আপনার মানে বিটি জয় যখন আসবে তখন।
এটাই মেলা, এটাই আমার কাছে মেলা। তুমি ভালোবাসা আমাকে দিচ্ছেন, আমি দোয়া করি আরো যেন দিতে পারেন। ও কাকি, দেখেন আমি কি নিয়ে আসিছি, আল্লাহ।
ওরে বাবা, কে রে? ওমা, কি লিয়ে আনিছেন?
পাটের শাক।
পাটের শাক। বাহ,
বাবা ভালো হলো তাই বেলা তোমাকে আর বাজারে যা
দেখছো
ওই শহরে তো এরকম টাটকা টাটকা শাক সবজি পায়েন না, সেখানে আমি আবার লিয়ানো ভিড় থেকে তুলে টাটকা একবারে।
কিনতে হবে না। বাবা যে কয়দিন থাকবো আমি ভাজা ভাজা খাওয়া হবে নি।
এতগুলা শাক খাবেন নি? চাষি কার দেও, পাটের শাক নষ্ট করে লাভ নাই।
চাষি তো দিব, চাষি আবার ফাঁকা থাকবে।
আর এই পাটের শাক আর খিচড়ি রান্না করলে
কেরে পাইগলা তোমার ভিয়ের
হুম, আমার মায়ের বাড়ির।
সেই ভালো লাগে।
মায়ের বাড়ির?
হুম হুম, এটা আপনার আমার।
ও
আলহামদুলিল্লাহ, পাটের শাক খাবো আরাম করে।
বিয়ান বিয়ান পাটের শাক।
চাচি খুশি?
এটা আবার এটা আবার বিয়ান, কিন্তু এটাও বিয়ান ওটাও বিয়ান।
হ্যাঁ খুব খুশি বাবা। তুমি
আমিও গরিব মানুষ, আপনিও গরিব মানুষ।
না, তারপরে তুমি আমাকে যেভাবে হেল্প করেন, মানে এটা কেউ করে না কো, আমি এতে খুব খুশি যে তুমি আমাকে এত ভালোবাসা দিয়েন।
আলহামদুলিল্লাহ, আমরা তো দোয়া করি শান্ত তুলির জন্য, আপনারাও সবাই দোয়া করবেন।
আসলে চেষ্টা করি আমার আশেপাশে যা আছে।
চাচি আপনাকে তো কিছু দেওয়া হয়নি, ইনশাল্লাহ আপনার জন্য একটা গিফট আনবো আমি এবার নেক্সট টাইম, ঠিক আছে?
আচ্ছা
মন খারাপ করেন না। হ্যাঁ
মন খারাপ করবেন না, আপনার জন্য আমি একটা গিফট নিয়ে আনবো এবার
খারাপ।
আসলে আমারে সুখ এত দূর আমরা আগে আসিছি, এটা কিন্তু শান্ত তুলির জন্য।
ইনশাল্লাহ।
ওরা না থাকলে তো আমরা এত কিছু মানে ইয়াই হতে পার, পরিচিত হতে পারলো না বা এত কিছু পানো না।
যাও বাসার থেকে এসে চলো, আমরা সাইদা মামুনের বাড়ি যাবো।
ও চাষি যাবেন আপনি? আচ্ছা চলো চলো যাই।
যাবেন চাচি আপনি? ঈদে বাড়ি আসিছি আমরা, ঈদ হয়েছে চার দিন হলো, এখন পর্যন্ত আমরা বাড়ি থেকে কোথাও বের হতে পারিনি, এতই মানুষের চাপ।
আসলে আমরাই তো পারতি না বাবা, তোমার সাথে না কথা কবো তাও
আসলে মানুষ কি মনে করে জানি
আসলে
হতো না,
না।
আমরা আমরা কাছের মানুষ, আমরা যে শান্ত তুলির লিয়ে মানে দুই দিন আরাম করব, আমার কাছে থাকবে সেই নাই।
হম সেটা হতো না, আমরাই তো শরমে চলে যাচ্ছি মানুষ আসা দেখে।
আচ্ছা তোমরা হচ্ছে রাখে আসো শাক, আমরা চলো একটু বেড়াই সায়দা ভাবিরে বাড়ির দিকে যাই।
আচ্ছা এ চাষি চলেন।
গ্রামে একটু বেড়াইতে পারিনি, চার দিন হয়ে গেল, পাঁচ দিন হচ্ছে আমাদের আসা, ঈদের আগের দিন আসছি, এখন একটু বেড়াতে পারিনি।
আবার চলে গেলে আবার কি করে থাকবো, কবে আসবে?
তুলি তাড়াতাড়ি আসো রে।
আসলে থাকলে ভালোই লাগে, এদিকে আসতেও ভালো লাগে।
চাচি যাবেন?
চলে আড্ডা মারা হয়।
চলো আই চাচি যাও, রেখে আসো তুমি তোমার পাটের শাক।